নমস্কার বন্ধুরা, স্বাগতম পেট কথাতে। আজ আমরা কথা বলবো এক অদ্ভুত অথচ অসাধারণ পোষা প্রাণী নিয়ে, কচ্ছপ। অনেকেই কচ্ছপ পোষেন কারণ ওরা শান্ত, মিষ্টি দেখতে এবং দীর্ঘদিন বাঁচতে পারে। কিন্তু একটা বিষয় মনে রাখা দরকার, কচ্ছপ পোষা মোটেও সহজ নয়। আপনি যদি সঠিক যত্ন না নেন, তবে কচ্ছপ দ্রুত অসুস্থ হয়ে পড়তে পারে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কচ্ছপের জন্য কেমন ট্যাঙ্ক দরকার, কি খাবার খাওয়ানো উচিত, কিভাবে তাদের স্বাস্থ্য পরীক্ষা করবেন এবং কিভাবে ওদের দীর্ঘদিন সুস্থ রাখা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে থাকছে অনেক গুরুত্বপূর্ণ টিপস যা আপনার পোষা কচ্ছপকে খুশি ও দীর্ঘ আয়ু রাখতে সাহায্য করবে। আর হ্যাঁ, Pet Kotha channel subscribe করতে ভুলবেন না। কচ্ছপের ট্যাঙ্ক সেটআপ। ট্যাঙ্ক সাইজ কমপক্ষে 40 গ্যালনের ট্যাঙ্ক। কচ্ছপ বড় হলে বড় ট্যাঙ্কে রাখতে হবে। জল ও স্থলভাগ: অর্ধেক পানি, অর্ধেক শুকনো অংশ রাখতে হবে। ফিল্টার: পানিকে সবসময় পরিষ্কার রাখতে শক্তিশালী ফিল্টার লাগাতে হবে। Lighting: UVB light vitamin D3 উৎপাদনের জন্য দরকার। হিট ল্যাম্প ট্যাঙ্কের একপাশে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে। সাবস্ট্রেট: কঙ্কর বা বালি ব্যবহার করতে পারেন, তবে এত ছোট যেন গিলে ফেলতে না পারে। খেলনা ও সাজসজ্জা: পাথর, কাঠ, কৃত্রিম গাছ লাগতে পারেন, যাতে কচ্ছপ আরামে ঘুরে বেড়াতে পারে। কচ্ছপের খাবার। ভেজিটেরিয়ান কচ্ছপ: পালং শাক, লেটুস, শসা, গাজর, কুমড়ো। ফল: অ্যাপেল, কলা, আঙ্গুর। অমনিভোর কচ্ছপ: ঝিনুক, ছোট মাছ, কেঁচো, মাঝে মাঝে সেদ্ধ মুরগি। কোনোভাবেই দেবেন না লবণাক্ত খাবার, ভাজা খাবার, দুধজাতীয় খাবার। ফিডিং রুটিন: ছোট কচ্ছপ প্রতিদিন একবার, বড় কচ্ছপ সপ্তাহে 4 দিন। কচ্ছপের স্বাস্থ্য। সাধারণ রোগ: শেল রট, খোলসে দাগ পড়া বা পচন, শ্বাসকষ্ট, সর্দি কাশির মতো লক্ষণ, চোখ লাল হওয়া। প্রতিরোধ: সবসময় ট্যাঙ্ক পরিষ্কার রাখা, ইউভিবি লাইট ব্যবহার, সঠিক ডায়েট দেওয়া। ভেট ভিজিট: বছরে অন্তত একবার এভিয়ান বা রেপটাইল ভেটের কাছে চেক আপ করাতে হবে। পরিচ্ছন্নতা: সপ্তাহে 1 থেকে 2 বার পানি পরিবর্তন করুন, ট্যাঙ্কের গ্লাস ভালোভাবে পরিষ্কার করুন, খাবারের পাত্র আলাদা করে ধুয়ে নিন। কচ্ছপকে না ধুয়ে শুধু হালকা পানিতে স্প্রে করতে পারেন।
কচ্ছপের আচরণ ও মানসিক যত্ন। কচ্ছপ খুব শান্ত প্রাণী, তবে তাদেরও খেলাধুলার প্রয়োজন হয়। ছোট বল বা ভাসমান খেলনা দিতে পারেন। প্রতিদিন কিছুক্ষণ ট্যাঙ্কের বাইরে এনে হাঁটাতে পারেন। কচ্ছপকে হ্যান্ডেল করার সময় আস্তে ধরুন, হঠাৎ টেনে তুলবেন না। কচ্ছপের ট্যাঙ্ক সেটআপ। ট্যাঙ্ক সাইজ কমপক্ষে 40 গ্যালনের ট্যাঙ্ক। কচ্ছপ বড় হলে বড় ট্যাঙ্কে রাখতে হবে। জল ও স্থলভাগ: অর্ধেক পানি, অর্ধেক শুকনো অংশ রাখতে হবে। ফিল্টার: পানিকে সবসময় পরিষ্কার রাখতে শক্তিশালী ফিল্টার লাগাতে হবে। Lighting: UVB light vitamin D3 উৎপাদনের জন্য দরকার। হিট ল্যাম্প ট্যাঙ্কের একপাশে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে। সাবস্ট্রেট: কঙ্কর বা বালি ব্যবহার করতে পারেন, তবে এত ছোট যেন গিলে ফেলতে না পারে। খেলনা ও সাজসজ্জা: পাথর, কাঠ, কৃত্রিম গাছ লাগতে পারেন, যাতে কচ্ছপ আরামে ঘুরে বেড়াতে পারে। কচ্ছপের খাবার। ভেজিটেরিয়ান কচ্ছপ: পালং শাক, লেটুস, শসা, গাজর, কুমড়ো। ফল: অ্যাপেল, কলা, আঙুর। অমনিভোর কচ্ছপ: ঝিনুক, ছোট মাছ, কেঁচো, মাঝে মাঝে সেদ্ধ মুরগি। কোনোভাবেই দেবেন না লবণাক্ত খাবার, ভাজা খাবার, দুধজাতীয় খাবার। ফিডিং রুটিন: ছোট কচ্ছপ প্রতিদিন একবার, বড় কচ্ছপ সপ্তাহে 4 দিন। কচ্ছপের স্বাস্থ্য। সাধারণ রোগ: শেল রট, খোলসে দাগ পড়া বা পচন, শ্বাসকষ্ট, সর্দি কাশির মতো লক্ষণ, চোখ লাল হওয়া। প্রতিরোধ: সবসময় ট্যাঙ্ক পরিষ্কার রাখা, ইউভিবি লাইট ব্যবহার, সঠিক ডায়েট দেওয়া। ভেট ভিজিট: বছরে অন্তত একবার এভিয়ান বা রেপটাইল ভেটের কাছে চেক আপ করাতে হবে। পরিচ্ছন্নতা: সপ্তাহে 1 থেকে 2 বার পানি পরিবর্তন করুন, ট্যাঙ্কের গ্লাস ভালোভাবে পরিষ্কার করুন, খাবারের পাত্র আলাদা করে ধুয়ে নিন। কচ্ছপকে না ধুয়ে শুধু হালকা পানিতে স্প্রে করতে পারেন। কচ্ছপের আচরণ ও মানসিক যত্ন। কচ্ছপ খুব শান্ত প্রাণী, তবে তাদেরও খেলাধুলার প্রয়োজন হয়। ছোট বল বা ভাসমান খেলনা দিতে পারেন। প্রতিদিন কিছুক্ষণ ট্যাঙ্কের বাইরে এনে হাঁটাতে পারেন। কচ্ছপকে হ্যান্ডেল করার সময় আস্তে ধরুন, হঠাৎ টেনে তুলবেন না। কচ্ছপ এমন একটি প্রাণী যাকে সঠিকভাবে যত্ন নিলে 30 থেকে 40 বছর পর্যন্ত বাঁচানো সম্ভব। তারা শান্ত, কম ঝামেলাপূর্ণ, কিন্তু দীর্ঘস্থায়ী সঙ্গী। তাই খাওয়া দাওয়া, আলো হাওয়া, ট্যাঙ্ক পরিষ্কার ও স্বাস্থ্য পরীক্ষা, এগুলো নিয়মিত করলে আপনার কচ্ছপ সবসময় খুশি ও সুস্থ থাকবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের কাজে লাগে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার কচ্ছপ কেমন আছে। টার্টল আর Pet Kotha চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিদিন নতুন ভিডিও মিস না করেন।